তো বন্ধুরা, আজ আমি এসেছি Kolkata Chandni market বা চোর বাজার। তো চলো তোমাদেরকেও দেখাই বাজারটা কেমন দাম জিনিসপত্রের।
পাগল।
अच्छे अच्छे एप्पल का वॉच,
এখান থেকে তোমরা অল্প দামে সমস্ত রকমের আইটেম পেয়ে যাবে।
অ্যাডাপ্টার।
তো তো এই হচ্ছে Chandni chowk metro station. তো তোমরা যারা মেট্রো করে আসতে চাও এখানে এসে নেমেই তোমরা বাজারে ঢুকতে পারবে। তো তোমরা যারা ডেকোটার ভিডিও দেখছো, তো এখানে প্রচুর ইলেকট্রনিক্সের জিনিস আছে দেখতে পাচ্ছ, পাইকারি দামে এখান থেকে পেয়ে যাবে খুবই অল্প দামে।
পাইপ এটা
তো প্রচুর গরমে শরীরটাকে একটু ঠান্ডা করে নিয়ে আবারও বাজারে হাঁটতে বেরিয়ে পড়লাম। অনেক দিন থেকেই ভাবছিলাম চাঁদনি চকের একটা ভিডিও তোমাদেরকে আমি দেব, তো আজকে ফাইনালি চলে এসেছি চাঁদনী মার্কেট। তো এখনও অনেক বাজার আছে, চারিদিকেই বাজার। তো আমি নতুন এসেছি, তো সব কিছুই দেখাবো তোমাদের এই ভিডিওতে। তো বন্ধুরা, একটা কথা তোমাদেরকে জানিয়ে দিই, এখানকার দোকানদাররা কিন্তু খুব জবরদস্তি করে। তো তোমরা যে জিনিস দরকার বা তোমার প্রয়োজন একমাত্র সেই জিনিসেরই দাম করবে এখানে।
একটা গলি আছে। আহ পড়েছিলাম।
তো বন্ধুরা, এখানে প্রোডাক্টের কিন্তু দোকানদাররা অনেক দাম বলে, তো তোমরা সেটা কমিয়ে ঠিকঠাক করে তারপরে কিনবে, কেননা আমি বেশি কিছু বলতে চাই না, অনেক দোকানদার ভাইও ভিডিওটা দেখবে, তো আর কিছু বলতে চাচ্ছি না। তো এই মার্কেটে তোমরা সমস্ত ধরনের জিনিস পেয়ে যাবে, এ টু জেড সব কিছুই আছে এই চাঁদনি চকে। তো আমি প্রায় সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত ঘুরেছি সমস্ত মার্কেটে, তবুও অনেক সাইডে যেতে পারিনি, যেটা সত্যি কথা। প্রচুর বড় বাজার। তো তোমরা যারা এমনি ঘুরতে যাবে বলে ইয়ে করেছো, প্ল্যান করেছো, তো অবশ্যই যেও, খুব বড় বাজার, তোমাদেরও ভালো লাগবে।
সুন্দর সুন্দর দোকান। হ্যাঁ।
আর এখানে বিশেষ করে আইফোন পাওয়া যায়, তো আইফোন যেন কেউ কিনবে না, নইলে ওই ফোনটার কোনো কাগজপত্র না থাকলে কিন্তু কেস হতে পারে। তো তোমাদের বারবার সাবধান করে দিচ্ছি, কিপ্যাড কিনবে কিন্তু অ্যান্ড্রয়েড কোনো সেট কিংবা আইফোন তোমরা কিনবে না।
তো আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি একটা আইফোন দেখছিলাম ওখানে গিয়ে, দাম বলেছিল বারো হাজার টাকা, কিন্তু তার ক্যামেরা একদমই ভালো না, পুরো বেকার ক্যামেরা। তো আমি হাতে নিয়ে দেখেই হাতে দিয়ে দিয়েছিলাম, কেননা দোকানদাররা ওখানে খুবই দরাদরি করে, লাস্টে হয়তো আমার ওই ফোনই নিতে হতো, ওই জন্য ছেড়ে দিয়েছিলাম। তো যারা দেওয়ালিতে লাইটের ব্যবসা করবে বলে মনে করছো, এখানে সুন্দর সুন্দর চায়না প্রোডাক্ট পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ দোকানদার কাকু বসে আছে, তো তোমরা চলে যাবে, পুরো বাজারে ঢুকেই কাকুর দোকান। আর এখানে যারা বলে রাখি ফ্যানের জন্য যাচ্ছ, তো এখানে খুবই কম দামে ফ্যান পাওয়া যাচ্ছে, মাত্র চারশো টাকা থেকে ফ্যান স্টার্ট। তো এবার একটু জামা কাপড় নিয়ে কথা বলি। এখানে সেল দিচ্ছিল কাকুটা, আশি টাকা থেকে শুরু একশো টাকা পর্যন্ত খুব সুন্দর সুন্দর ড্রেস এখানে আছে। যে রাস্তাটা চলে যাচ্ছে বাবুঘাট, তো সেই রাস্তার ফুটপাতেই আছে এই দোকানগুলো, পুরো প্রচুর বড় লাইন, প্যান্ট শার্ট সব কিছুই এখানে পেয়ে যাবে তোমরা। তো গরমে একটু শান্তি পেতে আবারও একটু ফল খেয়ে নিচ্ছি।
না, মশলা দিতে হবে না, এমনি।
তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করো, তোমাদের একটি লাইক আমাকে আরও উৎসাহ করে ভিডিও বানানোর জন্য। আর সাবস্ক্রাইব করে নিও যদি যারা নতুন চ্যানেলে, তো প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তো রুম সাজানোর জন্য এখানে সুন্দর সুন্দর বলতেই হবে, সুন্দর সুন্দর লাইট এখানে পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা তোমাদের আবারও বলছি, এখান থেকে কোনো কিছু নিলে কিন্তু রিটার্ন হয় না, তো যেটা নেবে তোমরা দেখে শুনেই নেবে, কারণ ওরা ফুটপাতে অনেক দোকান আছে, যারা আজকেও আসে আবার কালকে নাও আসতে পারে। তো তোমার দায়িত্বে নিয়ে তুমি জিনিসটি কিনবে। তো আমি আমার জন্য এখান থেকে একটা ফোনের কভার ও একটা গ্লাস নিয়েছিলাম।
টাচ বিলকুল সহি है।
দাম পড়েছিল, ফোনের কভারের দাম নিয়েছিল একশো টাকা, আর গ্লাস নিয়েছিলাম নিয়েছিল পঞ্চাশ টাকা। কভারটা অবশ্য খুব ভালো, আমার খুবই পছন্দ হয়েছে। তো বাজার ঘুরে আমার খিদে পেয়ে গিয়েছিলো, তো এক মাসিমার দোকানে গিয়ে ডিম ভাত খেয়ে নিয়েছিলাম। তো মাসিমাটা সত্যি খুবই ভালো। এই হচ্ছে মাসিমার হোটেল।
তো বন্ধুরা আমি এখন আছি রাজভবনের সামনে, তো যাচ্ছি বাবুঘাট, ওখানে আজকে দেখব গঙ্গা আরতি। তো সামনেই আছে আমাদের ইডেন গার্ডেন, আর এই হচ্ছে আমাদের রাজভবন।